দলের জয়ে কোচ সেলিব্রেশন করবে, এটাই তো স্বাভাবিক। দল যখন গোল করবে কোচ সেলিব্রেশন করবে, সেটাই তো স্বাভাবিক। সেই সেলিব্রেশনটা হবে পাগলাটে, কখনো হবে পেপ গার্দিওলার মতো, কখনো হবে ক্লপের মতো, কখনো হবে মরিনহোর মতো, কিংবা অন্যান্য যত কোচ রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে, ক্রুশাল মুমেন্টে বা দলের জয়ে তারা কিন্তু সেই জিনিসের সেলিব্রেশন করেন। আর যদি সেটা হয় উত্তেজনাপূর্ণ কোনো ম্যাচে বা কোনো বিগ ম্যাচগুলোতে, তাহলে তো কথাই নেই, সেলিব্রেশনের মাত্রাটাই থাকে অন্যরকম। কিন্তু এই জায়গায় আনচেলত্তিকে কোন ধরনের মাটি দিয়ে আল্লাহ পাক বানিয়েছেন সেটা হয়তো বা প্রশ্ন আসতে পারে। কারণ যত ক্রুশাল মুমেন্ট হোক, যত গুরুত্বপূর্ণ মুহূর্ত আসুক, যত হাই ভোল্টেজ ম্যাচ হোক, যাই হোক, গোল হয়েছে, সেলিব্রেশন হচ্ছে, পুরো স্টেডিয়াম জুড়ে সেলিব্রেশন হচ্ছে, প্লেয়াররা সব দর্শকদের সঙ্গে গিয়ে নাচানাচি করছে, কিন্তু আনচেলোত্তি মিস্টার কুল, তিনি যেন ওই স্টেডিয়ামের মধ্যে সবচাইতে শান্ত ব্যক্তি। সেলিব্রেশন শেষ, গোল হয়েছে, হয়তো তিনি হাতটা একটু এরকম করছেন, অথবা তিনি হয়তো একটু হাততালি দিচ্ছেন, ওইখানেই শেষ, তার সেলিব্রেশনটা সেখানেই শেষ। এছাড়া তার কোনো সেলিব্রেশন নাই, সেটা যত গুরুত্বপূর্ণ ম্যাচ হোক। যেমন সর্বশেষ আমরা বার্সেলোনা এবং Real Madrid এর মধ্যে যে এল ক্লাসিকো হয়েছে, সেখানে আমরা দেখেছি সর্বশেষ যে বেলিংহাম যে গোলটা করলো, সেখানে বেলিংহামের গোলের পর ভিনিসিয়াস জুনিয়র ডাকআউট থেকে দিলেন বউ দৌড়, চলে গেলেন একেবারে দর্শকদের কাছে, সেখানে গিয়ে দর্শকদের সঙ্গে সেলিব্রেশন করেছেন। Real Madrid এর প্রতিটা প্লেয়ার ডাকআউট থেকে দৌড় দিলেন। Real Madrid এর সাপোর্টিং স্টাফ যারা রয়েছে, কোচিং স্টাফে যারা রয়েছে, তারাও কিন্তু ছুটে আসলেন। কিন্তু আনচেলোত্তি তিনি ঠান্ডা, মানে তার মতো শান্ত ব্যক্তি ওই সময় আর স্টেডিয়ামে নাই। তিনি যে সেলিব্রেশন করবেন এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে, এল ক্লাসিকোতে গোল হয়েছে, জয়ের মুহূর্তে গোল, এরকম একটা সিচুয়েশন, এবং এবং এই ম্যাচটা জয় মানে La Liga শিরোপার রেসে অনেকটা এগিয়ে যাওয়া, অনেকটা বলা যায় যে La Liga শিরোপাটা পকেটে নিয়ে আসা এই ম্যাচের জয়ের মাধ্যমে। কিন্তু তার সেলিব্রেশনটা আসলে ওরকম বোঝায় যায় না। এজন্য ক্রিকেটের সুনীল নারিন যত যাই হয়ে যাক, সে তাদের মুখে কখনো হাসি দেখা যাবে না।